বিয়ে করা ফলস তোমার করোনা কেন বিয়ে যৌবন তোমার ফুরিয়ে গেলে পাবে না গো মেয়ে বিয়ে করা ফলস তোমার করোনা কেন বিয়ে যৌবন তোমার ফুরিয়ে গেলে পাবে না গো মেয়ে গুনা থেকে বাঁচতে হলে করতে হবে বিয়ে বিয়ে ছাড়া এ জীবনে শান্তি নাই রে গুনা থেকে বাঁচতে হলে করতে হবে বিয়ে বিয়ে ছাড়াই জীবনে শান্তি নাই রে বিয়ে করো বিয়ে করো বিয়ে করো ভাই বিয়ে ছাড়াই জীবনে শান্তি জয়ার নাই বিয়ে করো বিয়ে করো বিয়ে করো ভাই বিয়ে ছাড়াই জীবনে শান্তি জয়ার নাই বউ এ জীবন কষ্টে কেটে যায় বউ ছাড়া কেমন করে থাকবে তুমি হায় বউ ছাড়ায় এ জীবন কষ্টে কেটে যায় বউ ছাড়া কেমন করে থাকবে তুমি হায় বিয়ে করার জন্য তুমি করছো কেন দেরি যৌবন তোমার ফুরিয়ে যাচ্ছে খেয়াল রাখছ কি বিয়ে করার জন্য তুমি করছ কেন দেরি যৌবন তোমারও ফুরিয়ে যাচ্ছে খেয়াল রাখছ কি আর দেরি করোনা তুমি বিয়ে করো ভাই বিয়ে ছাড়াই জীবনে শান্তি যেয়ার নাই আর দেরি করো না তুমি বিয়ে করো ভাই বিয়ে ছাড়াই জীবনে শান্তি যেয়ার নাই বিয়ে কর বিয়ে করব বিয়ে করো ভাই বিয়ে ছাড়া এই জীবনে শান্তি যে আর নাই বিয়ে করো বিয়ে করো বিয়ে করো ভাই বিয়ে ছাড়া এই জীবনে শান্তি যে আর নাই বিয়ে করতে চাইলে এখন পাড়ার লোক পরে বেকার ছেলেকে আবার দেবে বিয়ে করতে চাইলে এখন পাড়ার লোক বলে বেকার আবার কেমনে এখন আমি তাদের সবাইকে বিয়ে করার জন্য মন পাগল হয়েছে কেমনে বুঝাই এখন আমি তাদের সবাইকে বিয়ে করার জন্য মন পাগল হয়েছে আর ভালো লাগে না আমি বিয়ে করতে চাই বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে নাই আর ভালো লাগে না আমি বিয়ে করতে চাই বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে নাই বিয়ে করো বিয়ে করো বিয়ে করো ভাই বিয়ে ছাড়া এ জীবনে শান্তি যে নাই বিয়ে করো বিয়ে করো বিয়ে করো ভাই ছাড়াই জীবনে শান্তি আর নাই ও হো হো